সহশিক্ষা মেয়েদের জন্য সামগ্রিকভাবে একটা বিরূপ প্রভাব, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। মেয়েদের জন্য নিরাপদ এবং স্বতন্ত্র পরিবেশে জেনারেল শিক্ষা ব্রাহ্মণবাড়িয়াতে ইনসাইট ইসলামিক স্কুল চালু করেছে। সরকারিভাবে নিবন্ধিত এই প্রতিষ্ঠানে এনসিটিবি কারিকুলামে পাঠদানের পাশাপাশি এক্সট্রা এক ঘন্টা অ্যারাবিক পড়াশোনার চমৎকার ব্যবস্থাপনা রয়েছে, যেখানে মুসলিম হিসাবে একজন শিক্ষার্থী স্কুলে পড়ার পাশাপাশি সে আরবি ভাষা শেখার পাশাপাশি বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, দোয়া এবং মাসলা মাসাইলগুলো পারে, সালাত কিভাবে আদায় করতে হয় সেটা সে সঠিকভাবে জানতে এবং শিখতে পারে। প্রথম শ্রেণীর একজন শিক্ষের শিক্ষার্থী প্রথম শ্রেণীতে পড়ে, প্রথম শ্রেণীর একটি ছেলে এবং একটি মেয়ে যখন একসাথে পড়ে, তখন বর্তমান সময়ের কালচারের কারণে, বর্তমান সময়ের বিভিন্ন উপকরণের কারণে একটা ছেলে এবং একটা মেয়ে একসাথে থাকার কারণে বিভিন্ন ধরনের মনস্তাত্ত্বিক পরিবর্তন পরিলক্ষিত হয়ে থাকে। এজন্য সময়ের এই প্রেক্ষাপটে প্রয়োজন মেয়েদের জন্য স্বতন্ত্র পড়াশোনার ব্যবস্থাপনা। ব্রাহ্মণবাড়িয়াতে কলেজ পাড়ায় ইনসাইট ইসলামিক স্কুলে আমরা এই কাজটাই করেছি।
Insight Islamic School, Insight Islamic School.